Hello everyone, welcome to Math Magic. আজকে আমরা পুলিশের পরীক্ষায় যে সমস্ত অঙ্কগুলো বিগত বছরে এসেছিল সেই সমস্ত অঙ্কগুলি বা সেই ধরনের অঙ্ক আসলে কিভাবে দ্রুত করা যাবে সেই বিষয়টা আজকে আমরা শিখব। দেখো প্রথম অঙ্কে কি বলেছে, এই অঙ্কটা ওয়েস্ট Bengal constable 2023 সালে এসেছিল।
Lady
কি বলেছে, দুই বন্ধু সাইকেলে চেপে 50 কিলোমিটার দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে একই সময়ে যাত্রা শুরু করলো। তাদের গতিবেগ 5 কিলোমিটার পার ঘন্টা এবং 6 কিলোমিটার পার ঘন্টা হলে 3 ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত কিমি হবে? অর্থাৎ 50 কিলোমিটার দূরত্ব যেতে বলেছে, একজনের গতিবেগ কত বলেছে 6, আর একজনের গতিবেগ কত 5। তাহলে যেহেতু মুখোমুখি আসছে কি হবে, যোগ হবে। তাহলে যোগ করলে কত হচ্ছে 11। ক ঘন্টা বলেছে 3 ঘন্টা যাবে, তাহলে এর সাথে 3 গুণ করে দাও, 3 গুণ করে দিলে কত হচ্ছে 33 কিলোমিটার। মোট কত কিলোমিটার ছিল 50 কিলোমিটার, তার মধ্যে কিন্তু এই 33 কিলোমিটার চলে গেছে, তাহলে 33 এখান থেকে বিয়োগ দিয়ে দাও, 33 বিয়োগ দিলে আমাদের উত্তর চলে আসলো 17 কিলোমিটার, কিন্তু আমাদের উত্তর চলে এলো। এই অঙ্কটা এসেছিল 2023 সালে কনস্টেবলে।
lady
কি বলেছে দেখো, দুটি সংখ্যার গসাগু এবং লসাগুর গুণফল 24। তাহলে 24 কিন্তু কি বলেছে, গসাগু এবং লসাগুর গুণফল, তাহলে সংখ্যা দুটিরও গুণফল কিন্তু আমাদের 24 হবে। তাহলে x into Y, সংখ্যা দুটির গুণফল যা, লসাগু গসাগুর গুণফলও কিন্তু 24। এবার বলেছে তাদের বিয়োগফল 2 হলে বড় সংখ্যাটি কত। তাহলে দেখো যেহেতু দুটি সংখ্যার গুণফল কত বলেছে 24 এবং তাদের পার্থক্য কত বলেছে 2, তাহলে এখানে আমরা 2 পার্থক্যে ভাঙাবো, অর্থাৎ কি একটা 4 আর একটা কিন্তু 6। তাহলে বড় সংখ্যা যেহেতু চেয়েছে 6 কিন্তু আমাদের উত্তর চলে আসবে। এই অঙ্কটা এসেছিল WB কি বলেছে, 400 টাকায় একটি ঘোড়া সমেত গাড়ি কিনে ঘোড়াটিকে 20% লাভে, তাহলে ঘোড়াটিকে কিন্তু 20% লাভে বলেছে, তাই তো, তাহলে এটা কিন্তু ঘোড়ার দাম, এবং গাড়িটিকে 10% ক্ষতিতে, তাহলে গাড়িটিকে 10% ক্ষতিতে, এটা যেহেতু লাভ হয়েছে এটাকে প্লাস দিয়ে দাও, 3.5% লাভ হয়, তাহলে মোটের উপরে কত পার্সেন্ট লাভ হয়েছে 3.5% কিন্তু লাভ হয়েছে, তাহলে মোটের উপরে লাভটা কিন্তু প্লাস দিয়ে দাও।
lady constable.
তাহলে বলেছে কি ঘোড়ার ক্রয় মূল্য কত, তাহলে ঘোড়াটা কিন্তু এই পাশে, দেখো যেহেতু একই সাইন থাকবে তাহলে কি করে দেবো, বিয়োগ করে দেবো। তাহলে এখানে বিয়োগ করলে কত হয়, এই দুটোর মধ্যে পার্থক্য হয় আমাদের 16.5। আর যেহেতু আলাদা সাইন আছে আমাদের, দেখো এখানে আলাদা সাইন আছে, তাহলে এটা যোগ করে দিলে কিন্তু 13.5 আমাদের কিন্তু হচ্ছে। এবার পয়েন্টের পরে দেখো এর একটা সংখ্যা আছে, এর একটা পরের সংখ্যা আছে, পয়েন্ট তুলে দাও, মাঝখানে অনুপাত দিয়ে দাও। এইবার কিন্তু 5 দিয়ে আমাদের কিন্তু কাটাকুটি যায়, এটা আমরা কাটাকুটি করলে কত হয় আমাদের এখানে 27 হয়, এটাকে কাটলে কত হয় আমাদের তাহলে এখানে 33 হয়। আরো কাটা যায় আমাদের, এটা কাটলে কত হচ্ছে 9, এটা কিন্তু 11। তাহলে এই অনুপাতে আমাদের ভাগ করে দিতে হবে। কত টাকাকে ভাগ করে দিতে হবে, যেহেতু 4000 টাকা কিন্তু মোট ছিল সেহেতু 4000 টাকাকে ভাগ করতে হবে। তাহলে আমাদের মোট কত এখানে 9 আর 11, 9 আর 11 যোগ করলে আমাদের 20 হয়, তাহলে এখানে 20 দিয়ে ভাগ দিয়ে দাও। ঘোড়ার মূল্য চেয়েছে, ঘোড়াটা এই পাশে, তাহলে এই পাশে কত আছে 9, তাহলে 9 দিয়ে গুণ করে দাও, তাহলে এটাতে কাটলে কত হচ্ছে আমাদের 200 হয়, আর 9 দিয়ে গুণ করলে কত হচ্ছে 9 দুগুণই 1800 টাকা। তাহলে আমাদের ঘোড়ার মূল্য কিন্তু কত পেলাম 1800 টাকা কিন্তু ঘোড়ার মূল্য পেলাম। এই অঙ্কটা এসেছিল WBP constable 2023 সালে। কি বলেছে, কোনো টাকা বার্ষিক 6% হারে সরল সুদে 3 বছরে সবৃদ্ধি মূল 3540 টাকা হলে সুদ কত টাকা হবে? দেখো এখানে আমাদের 3 বছর বলেছে আর 6 ছিল, বছরের সাথে যেহেতু পার্সেন্টেজ গুণ করে দিলে সুদ পেলাম কত, তাহলে আমরা 18 টাকা। এই 18 টাকাটা কি সুদ? এর সাথে আমরা আসল সবসময় 100 ধরে নেবো, তাহলে সুদ আসল কত পেলাম? 118 পেলাম। এবার আমাদের বলেছে কি সুদ সমান সমান চেয়েছে, সুদ সমান সমান কত আমাদের 18, পাশে বসিয়ে নাও। এবার এটা কি সুদ আসল, তাহলে কি সুদ আসল দিয়েই ভাগ দিয়ে দাও, সুদ আসল মানে কত 3540। এইবার এটা জানি না, এর তলায় একটা সমান সমান দিয়ে বাই এক্স দিয়ে দাও, এটা দিয়ে এটা কাটলে কত হচ্ছে 30 হয়, গুণ করে দাও, এক্স সমান সমান তাহলে 3 18 কত হয় 54, অর্থাৎ 540 টাকা কিন্তু আমাদের সুদ হিসাবে পেলাম। তোমরা এটা এভাবেও করতে পারো যে 118 সমান সমান কত হয় 3540, এক সমান সমান কত হয় 3540 বাই কত হচ্ছে 118, আর 18 যেহেতু সুদ, 18 সমান সমান কত, তাহলে 3540 বাই 118 ইন্টু 18, এটা দিয়ে কাটলেও তোমাদের এখানে কত হতো 30, আর 3 18 কত হতো 540। এইভাবেও কিন্তু তোমরা করতে পারতে। এই অঙ্কটা এসেছিল Wbp constable 2021 সালে। কি বলেছে, কোনো আসল সরল সুদে 20 বছরে 3 গুণ হয়, তাহলে এপাশে লেখো বছর আর এপাশে গুণ, বছর আর গুণ। গুণ লেখার সময় সব সময় কি করবে, এখানে 20 বছর গুণ লেখার সময় এক গুণ কম লিখবো, যেহেতু কত গুণ বলেছে এখানে 3 গুণ, 2 গুণ বসাও। এইবার বলেছে ওই আসল একই সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে, তাহলে কি বলেছি গুণ বললে এক কম বসাবে, তাহলে এক কম বসাও, মাঝখানে একটা বাই দিয়ে দাও, এখানে একটা সমান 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 দিয়ে দাও, এখানে যেহেতু বছর চেয়েছে এই পাশের বছরটাকে এক্স ধরে নাও, এটা দিয়ে কেটে দাও, এটা দিয়ে কাটলে 10, এটাকে এবার কোনাকুনি গুণ করে দিলে 10 সমান সমান এক্স, অর্থাৎ আমাদের উত্তর চলে আসলো কিন্তু 10 বছরে। এইভাবেই করলে অঙ্কটা সব থেকে দ্রুত করা যায়। এই অঙ্কটা এসেছিল Wbp constable 2021 সালে। কি বলেছে, একটি ব্যাগে 50 পয়সা, 25 পয়সা এবং 10 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত 5:8:3। তাহলে কত কত বলেছে, 50 পয়সা আছে, 25 পয়সা আছে, আর একটা কত আছে 10 পয়সা। এর সংখ্যার অনুপাত কত বলে দিয়েছে 5:8:3, তাহলে 5:8: কত 3। এটা কিন্তু মান ছিল আর এটা কিন্তু সংখ্যা ছিল, তাহলে এই দুটো যখন আমরা গুণ করে দেবো তখন মূল্য পেয়ে যাবো। তাহলে এটা গুণ করলে কত হচ্ছে 250 পয়সা, এটা গুণ করলে কিন্তু আমাদের 200 পয়সা, এটা গুণ করলে কিন্তু আমাদের কত হচ্ছে 30 পয়সা হচ্ছে। এটা কিন্তু কি পেলাম মূল্য। আমাদের প্রশ্নে মূল্য বলে দিয়েছে, কত টাকা বলে দিয়েছে 144 টাকা। যেহেতু এখানে পয়সা আছে এটাকে পয়সাতে নিয়ে যাও, এইবার দেখো এটা হচ্ছে পয়সার, আমাদের মোট পয়সা কত এখানে যোগ করে দিলে হয় আমাদের এখানে 400 কিন্তু 80 কিন্তু আমাদের পয়সা। তাহলে এটা যেহেতু পয়সা, এই পয়সা দিয়ে এটাকে ভাগ দিয়ে দেবো 480। এইবার প্রশ্নে কিন্তু চেয়েছে আমাদের কি কিন্তু 50 পয়সার সংখ্যা কত, তাহলে এখানে সংখ্যা কত 5, এখানে 5 দিয়ে গুণ করে দাও আমাদের অঙ্ক হয়ে যাবে। এটাতে কাটলে এটা কেটে দাও। এবার 12 দিয়ে আমাদের এখানে কাটা যায়, 12 12 144 তোমরা সবাই জানো, আর এটা 4 12 48, এটাতে কাটলে কত হচ্ছে তাহলে 4 দিয়ে কাটলে 3, 3 5 15, আর এর সাথে 10 গুণ করলে তার মানে 150টি কিন্তু আমাদের কি আছে 50 পয়সার কয়েন আছে। এটাই আমাদের উত্তর, তাহলে কিন্তু চলে এলো। এই অঙ্কটা এসেছিল Wbp constable 2021 সালে। কি বলেছে, 15,000 টাকা 2 বছরে একই সুদের হারে যৌগিক সুদ এবং সরল সুদের অন্তর হলো 96 টাকা, তাহলে সুদের হার বার্ষিক কত টাকা ছিল? দেখো এখানে কত টাকা বলেছে লিখে নাও, 15,000 টাকা। সুদের হার জানো না, তাহলে R by 100 into R by 100 2 বছর তাই। এইবার আমাদের এখানে কত টাকা বলেছে 96 টাকা লিখে দাও, অঙ্ক হয়ে গেল। একটা দুটো তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য কেটে দাও। এবার 5 দিয়ে কাটলে এখানে হচ্ছে কত 3 5 15, এটা হচ্ছে 2, এই 2 দিকে এটাকে আমাদের কেটে দাও, এটা 2 দিয়ে সরি 3 দিয়ে কাটলে এটা কত হচ্ছে 3 দুগুণি সরি 3 তিরিককে 9, 3 দুগুণি 6। তাহলে এখানে R square is equal to এটার সাথে এটা গুণ করে দিলে কত হচ্ছে 32 দুগুণি কিন্তু আমাদের 64 হয়। তাহলে আর is equal to তোমরা জানো সবসময় কি স্কোয়ার রুটে গেলে রুট আসে, তাহলে এপাশে 64 সমান সমান কত 8, তাহলে আমাদের rate of interest is equal to কিন্তু 8% আমাদের সরাসরি উত্তর চলে এলো। এইভাবে করলে অঙ্কটা সব থেকে দ্রুত করা যায়। এই অঙ্কটা এসেছিল Wbp constable এসেছিল আমাদের 2019 সালে। কি বলেছে যে 137 মিটার দৈর্ঘ্য এবং 163 মিটারের দুটি ট্রেন পরস্পরের দিকে যথাক্রমে 42 এবং 48 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে আসতে থাকলে তাদের পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে গতিবেগ দুটো কত বলেছে 42 আর একটা কিন্তু 48, যেহেতু পরস্পরের মুখোমুখি আসছে তোমরা সবাই যেন গতিবেগ যোগ করতে হয়, যোগ করলে কত হচ্ছে আমাদের এটা যোগ করলে কিন্তু হচ্ছে 90 কিলোমিটার। এটার সাথে সবসময় যেহেতু কিলোমিটার আছে মিটার আনার জন্য 1000 গুণ করতে হয়। এবার আমরা কত মিটার যাব সেটা দিয়ে ভাগ দিয়ে দাও, কত মিটার 137 মিটার যোগ এখানে কিন্তু 163 মিটার, 300 হয়। এইবার যেহেতু সময় বের করতে হবে এবার সেটা সমান সমান দিয়ে সময়ের হিসাবটা করে ফেলো। সময়ের হিসাব কি, যেহেতু সেকেন্ড বের করতে হবে তোমরা জানো 1 ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড, আর যেহেতু যেটা বের করবে সেটা দিয়ে ভাগ দিয়ে দাও। এবার আমাদের কাটাকুটি করলেই উত্তর হয়ে যাবে। এই দুটো শূন্য দুটো শূন্য এখান থেকে কাটো, 3 দিয়ে কাটলে এখানে হয় 3, এই দুটো শূন্য এই দুটো শূন্য দিয়ে কেটে দাও, এই 3 দিয়ে কাটলে কত হলো 12, তাহলে এক সমান সমান কিন্তু আমাদের 12 সেকেন্ড সরাসরি উত্তর চলে আসলো। এইভাবেই সব থেকে দ্রুত অঙ্কটা করা যায়।
একজন মোটর আরোহী এ থেকে বি স্থানে 20 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যান এবং 30 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে ফিরে আসেন। আরোহীর গড় গতিবেগ কত? দেখো আমরা যতদূর যাবো ততদূর যদি ফিরে আসি, গড় গতিবেগের সিম্পল সূত্র দিয়ে করবো। সূত্রটা কি? 2 ইন্টু এ ইন্টু বি, অর্থাৎ কি গতিবেগ দুটির গুণফল, বাই কি এ প্লাস বি, অর্থাৎ কি গতিবেগ দুটির যোগফল। তাহলে গতিবেগ দুটি কি বলেছে? 2 ইন্টু গতিবেগ দুটি বলেছে আমাদের একটা 20 আর একটা কিন্তু 30 বলেছে। এবার এই দুটি যোগ করলে কত হচ্ছে? 20 আর 30 যোগ করলে এখানে আমাদের 20 আর 30 যোগ করে যদি আমরা বসাই তাহলে 50 বসাতে পারি। এটাতে কাটো 0 0 কেটে গেল, এটাতে কাটলে কত হচ্ছে 5 6 30, তাহলে 2 দুগুণি 4 আর 4 6 কত হয় 24। তাহলে আমাদের উত্তর কিন্তু চলে আসলো গড় গতিবেগ কত ছিল 24 কিলোমিটার পার আওয়ার কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। এই অঙ্কটায় কি বলেছে? দুজন ব্যক্তি একই দিকে যথাক্রমে 3 কিলোমিটার পার ঘন্টা এবং 6 কিলোমিটার পার ঘন্টা বেগে হাঁটছিলেন। একটি ট্রেন পেছন দিক থেকে এসে তাদেরকে যথাক্রমে 9 সেকেন্ড ও 10 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনের গতিবেগ কত? ট্রেনের গতিবেগ x ধরে নাও, যেহেতু দুটো মানুষকে অতিক্রম করেছে দুবার x ধরে নাও। প্রথম জন একই দিকে গেলে গতিবেগ বিয়োগ করতে হয়, তাহলে প্রথম জনের গতিবেগ কত বিয়োগ করলে আপেক্ষিক গতি পেলাম x minus 3, দ্বিতীয় জনের যদি গতিবেগ বিয়োগ করি কত পাচ্ছি x minus 6। প্রথম জনকে যেহেতু 9 সেকেন্ড অতিক্রম করে তাহলে 9 দিয়ে গুণ, এবং দ্বিতীয় জনকে কত সেকেন্ডে অতিক্রম করে বলেছে আমাদের অঙ্কে 10 সেকেন্ডে, তাহলে 10 দিয়ে গুণ করে দাও, মাঝখানে সমান সমান দিয়ে দাও, অঙ্ক হয়ে গেল। যদি বলে কেন, তাহলে এটা পেলাম গতিবেগ, গতিবেগের সাথে সময় গুণ করলে সবথেকে দূরত্ব পাই, এটাও গতিবেগ, গতিবেগের সাথে সময় গুণ করে দিয়েছি, দূরত্ব পেয়েছি। এই দূরত্ব যেহেতু ট্রেনের দূরত্ব একই, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য যেহেতু একই, কি করলাম এই দুটো মাঝখানে কি করে দিলাম সমান সমান করে দিলাম। এবার 9 দিয়ে গুণ করলে এটা 9x minus কত হয় এখানে 3 নং 27 সমান সমান এখানে 10x minus কত পাচ্ছি 60। তাহলে এটাকে পাশে এটাকে পাশে ট্রান্সফার করে দাও, আমাদের অঙ্ক হয়ে গেল। তাহলে এটাকে এপাশে নিয়ে আসলে কত হচ্ছে 60 মাইনাস 27 সমান সমান 10x minus কত হচ্ছে 9x। তাহলে 60-এর থেকে 27 চলে গেলে আমাদের 33 সমান সমান x, তাহলে আমার উত্তর চলে আসলো কত, আমাদের 33 কিন্তু চলে আসলো সরাসরি উত্তর। একটি চৌবাচ্চা 5 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটির একটি ছিদ্র থাকার জন্য সেটি পূর্ণ হতে 6 ঘন্টা সময় লাগে। ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? দেখো এখানে কত, একটা কিন্তু 5 ঘন্টা বলেছে আর একটা 6 ঘন্টা বলেছে। এইবার কি করব আমরা, নিচে কি করব যে এই ঘন্টা দুটোর গুণ করেছি, এবার নিচে খালি হতে কত সময় লাগে, তাহলে কি করবে 6 থেকে 5 মাইনাস করে নিচে বসিয়ে দেবো 1। এটা করলেই কিন্তু আমাদের উত্তর চলে আসলো 30/1, অর্থাৎ কি 30 ঘন্টা সময় লাগে। এইভাবে করলে অঙ্কটা সব থেকে দ্রুত করা যায়।
এই অঙ্কটাই কি বলেছে? পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের 3 গুণ। তাহলে পুত্রদের বয়স এ পাশে ধরি, পিতার বয়স এ পাশে ধরি। পুত্রদের বয়স যদি এক্স হয়, মানে দুজনের পুত্রের যোগফলই ধরে নিয়েছি কিন্তু এক্স, তাহলে এটা কত হবে? 3x। বলেছে 20 বছর পর, তাহলে 20 বছর পর যদি এই পুত্রদের কি হলো দুজন, তার মানে কবার 20 বাড়বে? দুবার 20 কিন্তু বাড়বে। তাহলে পিতাই কি বলেছে দেখো, পিতারও কিন্তু কি বেড়েছে আমাদের, তাহলে বছর মানে কিন্তু 20 বেড়েছে। এইবার কি বলেছে দেখো, আমাদের 20 বছর পর পিতার বয়স দুই পুত্রের বয়সের যোগফলের সমান হবে। তাহলে এইটা টোটাল সমান সমান এইটা। তাহলে এইবার কিন্তু আমাদের অঙ্ক হয়ে গেল। এটাকে পাশে নিয়ে এসো, এটাকে পাশে নিয়ে এসো। তাহলে এখানে করলে কত হচ্ছে, এটা 20 প্লাস 20 মাইনাস 20 সমান সমান কত হচ্ছে 3x minus x. তাহলে আমাদের এখানে কত হচ্ছে 20 সমান সমান কত হচ্ছে 2x। X সমান সমান তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটাতে কাটলে কত হয় 10, তাহলে x সমান সমান 10। তাহলে কি চেয়েছে? পিতার বয়স। পিতার বয়স কিন্তু প্রথমে কত ধরেছিলাম 3x, তাহলে পিতা কত 3x সমান সমান 3 into 10 is equal to কত 30 বছর। এইভাবে করলেই আমরা অঙ্কটা সব থেকে দ্রুত করতে পারবো। এই অঙ্কটাই কি বলেছে? সামনের সারিতে সর্বাধিক সৈন্য নিয়ে একটি বর্গাকার সৈন্য রচনা হলো। মোট 63,335 জন সৈন্য নিয়ে এরূপ সজ্জায় 31 জন সৈন্য বেশি হয়েছে। কত তাহলে? আমাদের এখানে আছে 63,535 জন সৈন্য, এর মধ্যে বেশি হয়েছে কতজন বলেছে? 31 জন। তাহলে একটি বিয়োগ করে দাও, যারা বেশি হয়েছে তাদের বিয়োগ করে দাও। বিয়োগ করে দিলে হয় এখানে 63,504 জন। এইবার বর্গাকারে সাজাতে বলেছে, তাই তো? তাহলে একে বর্গ করে দাও। বর্গ করার নিয়ম তোমরা সবাই জানো, পেছন দিক থেকে কি করতে জোর জোর করে করে আসতে হয়, এবার সামনের দিক থেকে করতে করতে যেতে হয়। তাহলে এখানে যদি 2 হয় এখানেই 2 হবে, এ পাশেও যেটা বসবে সেটা এ পাশেও যেতে হবে। তাহলে 2 দুগুণি কত হলো 4, তাহলে এখানে কত বসলো 2 3 5। এবার এই 2 এর ডবল কিন্তু এখানে বসে 4। তাহলে এবার এমন একটা সংখ্যা এখানেও নিতে হবে যেটা এখানে নিলে এই সংখ্যা দিয়ে টোটাল এটাকে গুণ করা যাবে, অর্থাৎ এই 5 দিয়ে। 5 5 25-এর 5, 4 5 হচ্ছে 20, আর হচ্ছে আমাদের হাতে ছিল 2, তার মানে হচ্ছে কত 22। এইবার এখান থেকে বিয়োগ করে দিলে আমাদের হয় কত 1 0 0 কত হচ্ছে 4। তাহলে এই 25-এর ডবল কিন্তু এখানে বসবে কত 50। এখানে 2 বসিয়ে দাও, এখানে 2 বসিয়ে দাও, এই 2 দিয়ে টোটালটাকে গুণ করে দাও, কত হচ্ছে আমাদের এখানে 1004। তাহলে আমাদের উত্তর কিন্তু চলে আসলো কত 252 জন ওই সারিতে, প্রথম সারিতে সৈন্য ছিল।